একজন সাহাবীর জন্য কবর করা হচ্ছে, অন্যান্য সাহাবীরা ওই সাহাবীর কাফন পরাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর কবরের দিকে তাকিয়ে আছেন। হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কবরের দিকে তাকিয়ে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীদের প্রতি লক্ষ্য করে বলতেছেন, হ্যাঁ সাহাবীরা, এটাই সে কবর যেখানে আমাদের সবাইকে চলে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কবরে আমাদের সবাইকে চলে আসতে হবে। ক্ষণস্থায়ী দুনিয়া ছেড়ে এই কবরে আমাদের সবাইকে চলে আসতে হবে। কেউ আমরা এই দুনিয়াতে থাকতে পারবো না। এই আপন যে দুনিয়াটা আছে, এই দুনিয়ার মধ্যে আমাদের যত আপনজন আছে, কেউ কিন্তু এই কবরে আমাদের সাথী হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, এটা হলো এই কবর যেখানে আমাদের সর্বশেষ ঠিকানা, এখানে আমাদেরকে সবাইকে চলে আসতে হবে।